মঞ্জুশ্রী চক্রবর্তী মা আমার বসে আছে, দেখলে তো মায়ের মতোই মনে হয়। মা বলারও কারণ আছে, সেগুলো থাক। আজকের সম্মেলন বিতরণকারী কান্তি বিশ্বাস, আয়োজনকারী মাতা ঠাকুরেন। আপনারা এসে প্রাণ ভরে তাদের আশীর্বাদ করে যাবেন। তারা জন্মে জন্মে যুগে যুগে এই সাধুসঙ্গ দিয়ে যেন তাদের জীবন ধন্য হয়ে যায়।
হরি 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 হরি।
সেই বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শক্তি। বৈষ্ণবকে চেনা কঠিন। এখানে কে বৈষ্ণব আছেন কেউ বলে না, চিনা বড় কঠিন। কিন্তু সনাতন শিক্ষা শ্রীমন মহাপ্রভু বলেছিলেন, সনাতন তুমি আর আমার কাছে থেকো না, যাও বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে বৈষ্ণব সঙ্গ করো। সনাতন সদ্য কারামুক্ত একজন ব্যক্তি, হোসেন শাহ রাজকর্মচারী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, তিনি মুক্ত হয়ে চলে এসেছেন প্রভুর কাছে। মহাপ্রভুকে বললেন, প্রভু আমি তো জীবনে কোনোদিন বৈষ্ণব সঙ্গ করিও নাই, বৈষ্ণব চিনিও না, কি করে বৈষ্ণব চিনব? উত্তর, সোনা সনাতন বলছি তোমাকে, যার বদন পানে তাকালে আসিবে কৃষ্ণ নাম, তাকেই জানিও তুমি বৈষ্ণব প্রধান। যার বদন পানে তাকালে কৃষ্ণ কথা মনে পড়ে যায়, যার দিকে তাকালে আমার প্রভুর কথা মনে পড়ে, নিঃসন্দেহে তার চরণে লুটিয়ে পড়িও, তার বুকে জড়িয়ে ধরো, তার চরণ ধুলি অঙ্গে মাখিও, পৃথিবীতে আসা তোমার সার্থক হয়ে যাবে। হরে কৃষ্ণ।
আজকে দুটো বাচ্চাকে দেখেছি আমি, এত ভালো লেগেছে বাচ্চা দুটি। কান্তি বিশ্বাসের নাতি, ওই আমার মা জননীরও নাতি, মেয়ের ঘরে কান্তি বিশ্বাসের। আহ, আমার মা পুত্রবধূকে বললাম, কি রে রতন চক্রবর্তী আসছে নাকি রে? আশীর্বাদ করেন কাকা, প্রাণ ভরে আশীর্বাদ করেন। এই বালগোপাল ওরা বেঁচে থেকে যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে, দিদি দাদার স্মৃতি বুকে করে আরো বড় যেন হতে পারে। অনন্ত অনন্তময় প্রাণাধিক শ্রী গোবিন্দের সেবা করে যেন জীবন ধন্য হয়, আসা যাওয়া সার্থক হয়ে যায়। প্রাণ ভরে গেছে আজকে ওদের দেখে। বাহ! তাই এই সময়, এই ফাল্গুন মাস, এখানেই কীর্তনাদি হচ্ছে, হবে, যদি আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কৃপা করুণা থাকে। হরে কৃষ্ণ। আর যে এখানে বসে আছেন, আমি বলবো এখানে সাধারণ মানুষ বসে থাকে না। কারা বসে থাকে? পূর্ব পরম্পরা সুকৃতি লভ্যতে পরাম। পূর্ব পরম্পরা সুকৃতি না থাকলে এখানে বসে থাকা যায় না। গোপাল দা, সবচেয়ে বড় সাধনা হলো এখানে বসে থাকা। এখানে যে বসে আছেন, ইচ্ছায় অনিচ্ছায় সাধুগুরু বৈষ্ণবের অঙ্গের বাতাস অঙ্গে লেগে যাচ্ছে। আর এখানে আসলেই একটা মানুষ স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়। কেমন অস্বাভাবিক মানে, যদি নজরুলের ভাষায় বলি, তোমার ওই দুই চোখেই আছে আমার জীবনের পরিণতি। কথাটাই এই, যদি এই দুই চোখ ভরে কৃষ্ণমূর্তি দেখেন, ভগবানকে দেখেন, আপনার পরিণতি কি হবে জানেন? ভয়াবহ।
দেখলেই ভালোবাসতে ইচ্ছে করবে। অন্তরের ভালোবাসাটুকু যখন ভগবানকে নিবেদন করবেন, ঘরে যারা থাকবে তাদের কাউকে আর ভালোবাসতে ইচ্ছে করবে না। এই যে ভয়াবহতার শুরু, যে ভালোবাসা ভগবানের চরণে নিবেদন হয় সে ভালোবাসা তো আর কারুর সেবায় লাগে না। ওকে যদি বেশি করে দেখেন, আপনার চোখে থাকবে জল, বুকে থাকবে প্রেম, হালচে বেহাল, গৃহ সংসার ভালো লাগবে না, পথে পথে ঘুরে বেড়াতে হবে। যেখানে আছে সাধু সঙ্গ সেখানেই মন চলে যাবে, ধোলায় গড়াগড়ি দিতে ইচ্ছে করবে।
হরি হরি।
কৃষ্ণ কৃষ্ণ বলে। তোমারই চোখে আছে আমার জীবনের পরিণতি। কৃষ্ণ ভালোবাসার পরিণাম তাই। হরে কৃষ্ণ। পথে পথে ঘুরতে হবে। আর দু চোখ জল ভরা থাকবে। হরে কৃষ্ণ। তারপরেও সে বলবে, গোবিন্দ তোমাকে কোনোদিনই কাছে পেতে চাই না, শুধু তুমি আমাকে আশিস করো। তোমাকে দরকার নেই আমার, তোমাকে পেতে চাই না, তুমি আমার কাছে আসো এটা বলি না, যেন তোমার নাম লয়ে আমি কাঁদিতে পারি।
আমি যেন বাবা তোমার নাম লয়ে যেন কাঁদিতে, যেন কাঁদিতে পারি।
আমি যেন তোমার নাম লইয়ে লইয়ে কাঁদিতে কাঁদিতে পারি।
এই বৃন্দাবনে
বৃন্দাবনের পথে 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 প্রভু তোমার নাম যেন ওরে কাঁদিতে কাঁদিতে পারি। এই বৃন্দাবনে, এই বৃন্দাবনের পথে পথে আমি যেন তোমার নাম লইয়ে লইয়ে কাঁদিতে কাঁদিতে পারি।
গোবিন্দ তোমায়,
গোবিন্দ গোবিন্দ
শুধু তোমার নাম লইছে আমি কাঁদিতে নিতাই গৌর হরি বল।
গোবিন্দ
শুধু তোমার নাম লইয়ে যেন
শুধু তোমার নাম লইয়ে যেন
আমি কাঁদিতে পারি,
আমি কাঁদিতে কাঁদিতে পারি।
সেই আমার এমন ভাগ্য কবে বা হবে। আমার এমন ভাগ্য,
আমার এমন ভাগ্য,
কবে বা হবে,
ভাগ্য কবে বা কবে বা হবে?
সে ভাগ্যবান ব্যক্তির মুখের কথাটা কেমন? একজন মানুষ রাস্তার পারে বসে বসে।